আবারও চলে এলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো খাজা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেকেই মনে করে খাজা বানানো খুবই কঠিন। আসলে খাজা বানানো সত্যি বন্ধুরা খুবই সোজা। মাত্র এক বাটি ময়দা দিয়ে কম সময়ে খাজা বানিয়ে তোমরা সংরক্ষণ করেও রাখতে পারো বেশ কয়েকদিন। আর এরকম মুচমুচে ক্রিসমি আর খেতে সুস্বাদু খাজা বাড়িতেই সহজে তোমরা বানিয়ে নেবে কিভাবে, চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর খাজা আমরা সারা বছর না খেয়ে থাকলেও রথের সময় কিন্তু খেয়ে থাকি। আর এই খাজা কিন্তু খেতে দুর্দান্ত হয়, ছোট থেকে বড় সবাই ভালোবাসে এই খাজা খেতে। এই খাজা বা গজার রেসিপিটা তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এক চামচ চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো, আমি এক বাটি ময়দা নিয়েছি। আর যে কোনো একটা পাত্র মেপে সব উপকরণ তোমরা নিয়ে নেবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলের বদলে তোমরা ঘিও দিতে পারো। ঘি দিলে কিন্তু এই খাজার রেজাল্টটা ভালো পাওয়া যায়, তখন খাজাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার কাছে সাদা তেল ছিল, আমি সাদা তেলই দিয়েছি। তেলটা 4 চামচ মতো দিয়েছি। আর তেলটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ময়াম করে নিতে হবে, যতক্ষণ না হাতে এরকম মুঠো করলে মুঠো করা যাচ্ছে ময়দাগুলো। ময়দাগুলো যত ভালো ময়াম দেওয়া হবে ততটাই মুচমুচে আর খাস্তা হবে। প্রথমে ভালোভাবে ময়ান দিয়ে দিয়েছি। তারপরে উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে এটা আমি একটা ডো বানিয়ে নেব। তোমরা চাইলে নর্মালি জলও দিতে পারো। উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটা বানালে ডোটা বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না, তাড়াতাড়ি সবটা নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু ভালোভাবে একটু নরম করতে হবে। ডোটা আমার ভালোভাবে বানানো হয়ে গেছে। এরপর এটা আমি রেখে দেবো 10 মিনিট মতো। এরপর ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখলাম। ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম সাদা তেল একটা বাটিতে, তারপর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ো কিংবা ময়দাও দিতে পারো, আর তেলের বদলে অবশ্যই ঘিও দিতে পারো। এরপর একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটাকে এক সাইডে রেখে দিলাম। এইদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। ময়দার ডোটা আমি নিয়ে নিলাম। বাটি থেকে ময়দার ডোটাকে তুলে নিয়ে আবারও ভালোভাবে একটু হাত দিয়ে ঠেসে নেব। ময়দার ডোটাও দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নরম হয়েছে। এরপর ময়দার ডো থেকে আমি এক একটা করে লেচি কেটে নেব। মাঝারি সাইজে যেরকম রুটি বা পরোটার জন্য লেচি কাটা হয় সেরকমভাবে এক একটা লেচি কেটে নেব। এরপর লেচিগুলোকে ভালোভাবে হাত দিয়ে গোল করে নেব। একইভাবে এরকম লেচিগুলো একে একে আমি গোল করে নেব।
সবগুলো লেচি আমার একে একে গোল করা হয়ে গেছে। এরপর এগুলো রুটির আকারে বেলে নেব। প্রথমে ময়দার গুঁড়ো অল্প ছড়িয়ে দিলাম, তারপর লেচিগুলো দিয়ে রুটির আকারে বেলে নেব। আমি ময়দাগুলো বেলে নিই ততক্ষণে তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তোমরা আমার ভিডিও দেখছো ঠিকই, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করছো না, সাপোর্ট করছো না। অবশ্যই একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানাই। তোমরাই যদি আমাকে সাপোর্ট না করো তাহলে ভিডিও বানানোর ইচ্ছাটাই আমার চলে যাবে। আর তারপর একে একে সবগুলো আমি রুটির আকারে বেলে নিয়েছি। এরপর একটা ময়দা রুটি নিয়ে নিলাম প্রথমে। এরপর সে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর চারিপাশ ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা চাইলে বেসা দিয়ে ব্রাশ করে নিতে পারো। আমি চামচ দিয়ে ভালোভাবে চার সাইডে এই ব্যাটারটাকে মাখিয়ে নেব। একটা রুটি ভালোভাবে মাখানো হয়ে গেলে ওপর থেকে আরও একটা রুটি দিয়ে দিলাম। এরপর সেই রুটির ওপরেও ভালোভাবে সেই ব্যাটারটাকে লাগিয়ে নেব। একইভাবে একের পর এক রুটিগুলো দিয়ে এই ব্যাটারটাকে মাখিয়ে নেব। একই প্রসেসে খুবই সাবধানে এগুলো কিন্তু করে নিতে হবে। একে একে সবগুলো রুটি দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা লেয়ার হয়েছে। এরপর হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে একটা রোলের আকারে করে নেব। এটা অবশ্যই সাবধানে করতে হবে। এরকম মুড়িয়ে মুড়িয়ে একটা রোলের আকার করে নেব। রোলের আকারে বানিয়ে নিয়েছি। এরপর এটা থেকে এক একটা করে কেটে নেব। একটা ছুরি নিয়েছি, এরপর গজার সাইজে এক একটা করে কেটে নেব। প্রথমে সামনে আর পেছনে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর একে একে একইভাবে আমি কেটে নেব। দেখো বন্ধুরা কত লেয়ার যুক্ত হয়েছে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। একে একে সবগুলো গজা আমি কেটে নিয়েছি। এরপর এগুলো এক একটা করে নেব আর অল্প পরিমাণে একটু বেলে নেব। আলতো হাতে এক দুবার বেলে নেব উল্টে। বেশি চাপ দিয়ে কিন্তু বেলবো না, আলতো হাতে অল্প বেলে নেব। এরপর খাজাটা তৈরি হয়ে গেল। একইভাবে আবারও একটা খাজা আমি বেলে নেব। দেখো বন্ধুরা খাজাগুলো কতটা লেয়ারযুক্ত হয়েছে।
একইভাবে আমি সবগুলো খাজা এরকমভাবে আলতো চাপে 1 থেকে দুবার মতো বেলে নেব। এরপর উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা উষ্ণ গরম হয়ে এলে আমি খাজাগুলো ছেড়ে দিয়েছি। এটা অবশ্যই কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, তেলটা বেশি গরম হওয়ার দরকার নেই। তেলটা অল্প আঁচে ভাজলে কিন্তু খাজাগুলো ফুলে উঠবে আর খাজাগুলো কিন্তু কালারও আস্তে আস্তে চেঞ্জ হবে। নাহলে খাজাগুলো কিন্তু কালার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই অল্প আঁচে ভেজে নেবে। আমি উনানে ভাজছি, উনানের আঁচ কম রেখেছি। তোমরা গ্যাসে ভাজলে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিন্তু ভাজবে। একাই কিন্তু খাজা ভাজতে ভাজতে কালার চেঞ্জ হবে। প্রায় 8 থেকে 10 মিনিট মতো এটা নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খাজার কালারটাও সুন্দর এসছে। এরপর আগে যেটা হয়ে গেছে এটা আমি তুলে নিয়েছি। এরপর আবারও দুটো খাজা আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, খাজাগুলো কত সুন্দর লেয়ারগুলো একাই কিন্তু ফুলে উঠেছে আর ছেড়ে দিয়েছে লেয়ারগুলো। একইভাবে আবারও সবগুলো খাজা ভেজে নেব। অবশ্যই কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। আর খাজাগুলো কিন্তু একাই ওর লেয়ারগুলো ছাড়তে শুরু করবে আর একাই কালারটা চেঞ্জ হতে থাকবে। শুধু কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একইভাবে সবগুলো খাজা আমার বানানো হয়ে গেছে। এরপর চিনির শিরাটা বানিয়ে নেব। প্রথমে আমি এই বাটির এক বাটি দিয়ে দিলাম চিনি, সেই বাটির এক বাটি দিয়ে দিলাম জল। এরপর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর গাঢ় একটা চিনি শিরা বানিয়ে নেব। বেশি গাঢ় হওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু গাঢ় হয়ে গেলেই নামিয়ে নেব। একটা লেবু টুকরো নিয়েছি, এই লেবুর রসটা আমি দিয়ে দেবো। লেবুর রস দেওয়ার ফলে এই চিনি শিরাটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তোমরা চাইলে চিনি শিরাটা আগেই বানিয়ে নিতে পারো, দিলে যতক্ষণে খাজা ভাজা হবে ততক্ষণে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায়। অবশ্যই কিন্তু চিনির শিরা আর খাজাটা ঠান্ডা হওয়ার দরকার। চিনির শিরা আর খাজাটা ঠান্ডা হওয়ার পর কিন্তু চিনির শিরায় ভেজাতে হবে খাজাগুলোকে। খাজাগুলো এরপর চিনির শিরায় দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য চিনির শিরার মধ্যে চুবিয়ে রাখবো। এরপর এই পিঠ ও পিঠ এক দুবার করে নেড়ে চেড়ে খাজাটাগুলোকে তুলে নেব চিনি থেকে ছেঁকে। সত্যি বলতে গেলে খাজাগুলো আমার দোকানের মতো দেখতে না হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও একটু সাবধানে বানাবে, দিলে দেখবে খাজাগুলো দেখতে ভালোই হবে। এরপর একটা ছাঁকনি দিয়ে আমি এই খাজাগুলোকে চিনি শিরা থেকে তুলে নিয়েছি। চিনির শিরাগুলো ভালোভাবে আমি ঝরিয়ে নিচ্ছি। এরপর একটা প্লেটে রেখে দিলাম। একইভাবে আবারও ভেজে রাখা খাজাগুলোকে চিনির শিরায় ভিজিয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে আবারও ছেঁকে তুলে নিলাম।
কত কম সময় এবং সহজেই খাজাগুলো বানিয়ে ফেললাম দেখো বন্ধুরা, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানানো সত্যি বন্ধুরা খুবই সহজ। বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর অনেক দিন ধরে তোমরা এগুলো সংরক্ষণ করে রাখতে পারো, প্রায় এক মাস মতো। আর কতটা মুচমুচে Crispy হয়েছে ভেঙে দেখাচ্ছি দেখো বন্ধুরা। আর সম্পূর্ণ খাজা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে Like Share অবশ্যই করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।